এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজ হচ্ছে ফোর্থ অক্টোবর, আজকে আমার বোনের জন্মদিন। তো ছোট্ট বোনটা আজকে দেখতে দেখতে আঠেরো বছরে পা দেবে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো আর ও যেন বড় হয়, এটাই প্রার্থনা করো। তো আমি এখন স্নান টান করে চলে এসেছি, এখন বাজে সাড়ে বারোটার মতো। আর আজকে মেয়ের একটু শরীর আগের থেকে একটু ডেভেলপ হয়েছে, জ্বরটা একটু কম আছে, তো ওকে একবার দেখিয়ে দিই, আমার কোলেই আছে।
সবাই বলে নাকি আমরা দুই বোন, তো আমার দিদির একটা ছেলে হলে ভালো হতো। না, আমার দিদির একটা ছেলেই হয়েছে। এই যে একে দেখে কোনো অংশ মেয়ে হচ্ছে, এটা মেয়ে, এটা একটা ছেলেই তো। শোনা শোনা বলে আমি তো একটা ছেলে। হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমরা ভেবেছিলাম মহালয়ার একটা শ্যুট করব, বাট এখানেই হ্যালো গাইস, তো আজ হলো আমার জন্মদিন, তো হ্যাপি বার্থডে টু মি। রাত দুটোর সময় কি একটার সময় একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, বাট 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 চারটের সময় আমি জাস্ট সারপ্রাইজ হয়ে যাই। আর ভেবেছিলাম আজকের দিনটা নর্মাল ডের মতোই কাটবে, বাট সত্যি বলে না, কাছের মানুষের যদি আপন হয় তোমার একটা সামান্যতম দিনকেও তারা স্পেশাল করে দিতে পারে। তো সেটাই আজ আমার সঙ্গে হয়েছে। Thank to god, আমার গুরুদেব, তাকে অনেক অনেক ধন্যবাদ। তিনি যদি আমার জীবনে না থাকতেন এগুলো সব তুচ্ছ, কিচ্ছু হতো না আমার। তো thanks to God, I am very lucky, I am proud of me. ওদিকে ইয়ে করবে না।
এখন মেয়ে ঘুমাচ্ছে দেখো। আর
Thank you guys for watching this video. Recently we are hitting one thousand subscribers. Thank you a lot guys for your love and support.
তো আমরা এখন বারান্দায় দাঁড়িয়ে আছি, মেয়েটা সারাদিন ঘরে আছে। আর ভ্যাকসিন নিয়ে নিয়ে আজকে দেখো একটু সুস্থ আছে, তোমাদের বলেছি। তো এখন একটু বাইরে না গেলে ওর ভালো লাগছে না, তাই জন্য মাসি ওকে নিয়ে এলো, ওর মাসি মাসিমণি।
এই দেখ সোনু, সোনু কই রে?
শোনো টাকা তো
ওই দেখ, ও মাসিমণিকে দেখছে, মাসিমণি ওর খুব প্রিয়। তো আজকের ওয়েদারটা দেখো কেমন, একটু মেঘাচ্ছন্ন টাইপের।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
আর আমি আর বোন এখানে মোবাইল দেখছি, একটু আগে চাটা খাওয়া হয়ে গিয়েছে। মা আর বাবা গিয়েছে মামার বাড়ি, ওখানে পুজোর তত্ত্ব এসব দিতে, আর মামার মামার বাড়ি থেকেও যেগুলো দেবে সেগুলো আনতে।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
তো ওখানকার ভিডিও তোমরা দেখতে পাবে একটু পর।
রূপশ্রী রূপশ্রী আমার।
এ মনের ঘরে কবে ধীরে ধীরে এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন।
তো দেখো আজকে মা আর বাবা কিছু সময়ের জন্য মামার বাড়ি গিয়েছিল আমার দিদার সাথে, ছোটো মামার সাথে দেখা করতে। আর সামনেই তো পুজো, তার জন্য। আর যেহেতু আমার এখন মেয়ে তা এখানে আছে, তাই মা খুব একটা মামার বাড়ি যেতে পারে না।
বসে বসে ভাবি আমি সারাদিন
কিন্তু আমার দিদা তো এসছিলো, তোমাদের দেখিয়েওছি সেটা।
কি করে মেটাবো তোমার এই ঋণ।
তো দিদার জন্য খুব মন খারাপ করছিল বলে মা কিন্তু দেখা করতে গিয়েছে, বাবাই কিন্তু মাকে দেখা করতে নিয়ে গিয়েছে। আর মামার বাড়ির ছোট্ট একটা ক্লিপ তোমাদের শেয়ার করলাম, দেখে না ওরা ওখানে কি করছে। তো দেখো মামার বাড়ি তো নতুন করে সব কিছু, বাড়িঘর সব কিছুই হয়েছে।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
তো তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত একবার শেয়ার করলাম। আর যবে থেকে আমার প্রেগনেন্সি এসছে তবে থেকে কিন্তু আমি মামার বাড়ি যাইনি, এখনও মেয়ে হওয়ার পরও একবারও যাইনি।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
তো মেয়ে একটু বড় হলে ইচ্ছা আছে যে মামার বাড়ি থেকে ঘুরে আসার। আর সবথেকে ভালো ব্যাপার যেটা, আমার শ্বশুরবাড়ি যাওয়ার পথেই কিন্তু মামার বাড়ি পড়ে।
হো কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন।
বিয়ের পর অনেকবার এসছি। তো আমার পুচকুটা আরেকটু বড় হোক, আমি কিন্তু মামার বাড়ি যাব।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। হো ও হো ও হো।
তো ছোটোবেলা থেকে মামার বাড়ি এত গিয়েছি যে মামার বাড়ি বললেই কিন্তু একটা আলাদা অনুভূতি কাজ করে। আর দিদা মামা এরা বলতে আমাদের কিন্তু জীবন। আমরা যে কোনো সময় কিন্তু মামার বাড়ি যেতে মানে মামার বাড়ি যাব বললে কিন্তু খুবই আনন্দ পাই। আর ছোটোবেলা থেকে যেখানে মানুষ হয়েছি, মায়ের পরে কিন্তু দিদা হচ্ছে এমন একটা জিনিস যেটা কিন্তু সবার ভাগ্যে থাকে না। তো দাদু দিদা, দাদু ঠাকুমা এদের ভালোবাসা পাওয়া কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। তো ইনি হলেন আমার দাদু, আমার সবথেকে বড় জীবনে যা কিছু হয়েছে ইনার আশীর্বাদে। তো ছোট থেকেই কিন্তু দাদুর ভালোবাসা পেয়েছি। দাদু কিন্তু আমাকে খুবই ভালোবাসতো। এখন আর তিনি নেই, কিন্তু তার ছত্রছায়ায় আমরা রয়েছি। তার আশীর্বাদে আজ যা কিছু হয়েছে সব কিছুই কিন্তু তার আশীর্বাদ। তো এখানে দেখো মা, ছোটো মামা আর দিদা এখানে চায়ের আড্ডায় কিন্তু এখানে গল্প করছে। আমার দিদা কিন্তু খুবই সুন্দরী, সব থেকে দেখতেই পাচ্ছ যে দিদা কিন্তু এতটা এজ, কিন্তু তাও কিন্তু দিদার একটা গ্লোই আলাদা। তো দিদার মতো সুন্দরী কিন্তু আমরা একদমই হতে পারিনি। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু আমার বাবা করেছে। এত সুন্দর ভিডিওটা করেছে, আমি এডিট করার সময় কিন্তু অবাক হয়ে যাচ্ছি। আর এখানে দেখো আমাদের ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র, এখানে সিংহাসনে সিংহাসন, এখানে ঠাকুরকে বসানো হয়েছে। আর এই ঘরটা হচ্ছে স্পেশালি আমার মামার, ছোট মামার। আর এখানে যে জিনিসগুলো, এই যে গিটার, হারমোনিয়াম, তবলা, এগুলো দেখছো, ছোট মামা কিন্তু অসাধারণ গান গায়। আর পুজোর সময় ছোট মামার কিন্তু গানে সব মাতোয়ারা হয়ে যায়। আমরা যখনই মামার বাড়ি যাই তখনই কিন্তু একটা গান বাজনার আসর বসে। আর আমরা সবাই কিন্তু গান প্রিয় আমাদের। তো।
তো এখানে দেখো মেয়েকে কোলে নিয়ে আমি ঘোরাঘুরি করছি, আর এখন জন্মদিনের অ্যারেঞ্জমেন্ট চলছে, সাজানো গোছানো চলছে। তো একটু পরেই দেখতে পারবে জন্মদিনের ভ্লগ। আর মা বাবাও চলে এসছে মামার বাড়ি থেকে। Birthday to you, happy birthday to you, happy birthday to dear me, happy birthday to you.
বাবাকে
আমাকে আগে
হ্যাঁ,
দাও,
তোর বাবাকে চা খা। বাবা, এই এই কেক ছাড়া বিয়ে।
দিদিকে খাইয়ে দাও।
আমি তো ক্যামেরা করছি।
আরে বাবা,
না, আমি ধরি দে।
বাবা বাবা খাবে না, কেক খাবে না।
এমনি তাও আসো,
যা যা
দাঁড়া, ওর ছবি উঠছে তো,
আরে ব্লগে তো দেবে নাকি?
সত্যি বাবা, সত্যি আজকে বেশি বেশি
খাওয়া হয়ে গেছে, খাওয়া না, এমনি তোমাকে নে, এমনি খাওয়া মানে ফল।
এটা এটা কি কেক?
এটা সেম চকলেট।
হ্যালো, হ্যাঁ হ্যালো, বলছি আমাদের ওই উম, তোর এনআইপিটির ভায়াল তো বিল করে আনতে হয় না?
হ্যাঁ, তুমি খাবা না, এমনি তোমাকে দেখাচ্ছে। হ্যাঁ, ছবিটা তুল।
হ্যাঁ, ওটায় তোর ওই আহ, কি কি যেন, কি কি লাগে যেন?
বাবা নিরামিষ সব
ঘরোয়াভাবেই একটা জন্মদিনের প্রোগ্রাম করলাম। বোনের আজকে আঠেরো বছরের জন্মদিন, খুব সিম্পলভাবে। এখানে বদ্দিও আছে, বাবা মা দাদা সবাই।
তো জন্মদিনের যে কেকটা সেটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর ভেবেছিলাম, মানে বোন ভেবেছিল যে এবার কিছুই সেরকম অ্যারেঞ্জমেন্ট হবে না, কিন্তু বোনের এবার এইটিন বার্থডে, তো একটু স্পেশাল না হলে তো হয় না। তো দেখো এখানে মা করেছে পায়েস, সেটাই বোনকে খাইয়ে দিচ্ছে, আর আমি এখানে মেয়েকে ধরে আছি, ও একটু ঘুমিয়ে গিয়েছে।
তো এখানে আমরা সবাই মিলে বসে, এখানে দাদা আছে, বদ্দি, আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর এখানে বোনের জন্য জন্মদিনের গিফট রয়েছে। কি কি গিফট পেলো তোমাদের অবশ্যই দেখাবো পরের ভ্লগে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। এখনকার জন্য টাটা। যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।